আমার মতো দাওয়াত খেতে আপনাদের কার কার ভালো লাগে বলুন তো? দাওয়াত খেতে কিন্তু অনেকেরই ভালো লাগে, আমি জানি, আমারও অনেক অনেক ভালো লাগে। কিন্তু যে দাওয়াত করে তার রান্না বান্না করতে যে কতটা কষ্ট হয় শুধুমাত্র সেই বুঝতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sujana, welcome back to my another new video. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, খুবই ছোট্ট একটা ভিডিও। আর এই যে চলে এসেছি দাওয়াত খেতে। দাওয়াত খেতে কিন্তু বাসার বাইরে যাওয়া লাগেনি, মানে আমাদের বাসাতেই আজকে আমাদের দাওয়াত। সেটা হচ্ছে আমার বড় চাচুর বাসাতে। আর ভাবি সব রান্নাবান্নাগুলো করেছে একা হাতে। একা হাতে রান্নাবান্না করেছে, তার অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও তার ভেতরে কোনো রকম কষ্টের ছাপ নেই, বরঞ্চ সে অনেক খুশি, কারণ সে আমাদের জন্য অনেক ভালোবেসে রান্না করেছে আর খাবারগুলো অনেক মজা হয়েছে। আর এই যে তার হচ্ছে দুইটা নন্দাই, মানে আমরা যেহেতু দুই বোনের আমাদের বিয়ে হয়েছে, তো ওর দুই ননদের বিয়ে হয়েছে, তো দুই ননদের হাজব্যান্ড একসাথে বসে ওরা সবাই খাওয়া দাওয়া করছিল, আমরা আগেই করে নিয়েছি। আর এইদিকে সারামণি ঘোরাঘুরি করছে, খেলা করছে। তো যাই হোক, আমরা যখন বাসার সবাই একসাথে থাকি তখন কিন্তু আমাদের খুব ভালো ভালো সময় কাটে। আর ভাবিকে আবারও thanks, কারণ খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর এইদিকে আমার ছোট্ট মেহু কিন্তু ধীরে ধীরে দশ মাসে পদার্পণ করে ফেলেছে। আর এই ভিডিওটাও ছিল কিছুদিন আগে, ওর যেদিন দশ মাস কমপ্লিট হলো। ও যখনই নতুন মাসে পদার্পণ করে আমি চেষ্টা করি ওর জন্য একটা করে কেক বানানোর, কারণ এগুলো আমি খুব সুন্দর করে কিছু ভিডিও ক্লিপস নিয়ে রাখি, তার সাথে কিছু পিকচার উঠিয়ে রাখি, যাতে ও বড় হয়ে এগুলো দেখতে পারে। আর ও যখন বড় হয়ে এগুলো দেখবে ওর কাছে অনেক ভালো লাগবে যে ও আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, এই যে বাসায় চলে এসেছে অনেক অনেক গেস্ট। তো আজকের গেস্ট যা যে এসেছেন, মানে মূল গেস্ট, উনি কিন্তু আমার বাসাতে প্রথম এসেছে। আর উনি চুয়াডাঙ্গাতেও এসেছেন প্রায় অনেক বছর পর। আর সাথে আমার আম্মু খালামণিরা ছিল, আমার নানি ছিল। তো আজকের গেস্ট ছিল হচ্ছে আমার নানা, মানে উনি হচ্ছে আমার আম্মুর মামা। তো উনি আমার বাসাতে ফার্স্ট টাইম আসলো। আমার বাসাতে বলতে মানে চুয়াডাঙ্গাতেই উনি অনেক দিন পর আসলো। আর আমার বাসাতে তো মানে আর আমার বিয়ে হয়েছে এত বছর, তো এত বছরে কখনোই আসেনি, এমনকি উনি আমার বিয়েতেও অ্যাটেন্ড করেননি। তো যাই হোক, আজকে সবাই একসাথে এসেছে, খুব ভালো লাগছিল। সবাই একসাথে অনেক গল্প করছিল, আমার শ্বশুর শাশুড়ি ছিলেন, তো সবাই একসাথে অনেক গল্প করছিল, আড্ডা দিচ্ছিল, বাচ্চারা অনেক হ্যাপি ছিল। আর আমি যেহেতু কেকটা বানিয়েছিলাম এই দিন, তো সবাইকে কেকটা সার্ভ করলাম, সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করেছে। আর এটাই হলো আমার কাজের সার্থকতা। আর এইদিকে আমার বোনটা প্রেগনেন্ট, আর সে মুখ ফুটে আমার কাছে একটা কিছু খেতে চেয়েছে, আমি তাকে বানিয়ে খাওয়াবো না এটা তো হতেই পারে না। ও আমার কাছে পুডিং খেতে চেয়েছিল, তো ওর জন্য আমি একটা পুডিং রেডি করে দিয়েছিলাম। ও অনেক হ্যাপি হয়ে গিয়েছে। আর এই টাইমটাতে একটা মা কিন্তু মানে কখন যে কী খেতে মন চায় এটা সে নিজেও জানে না। এমন অনেক খাবার আছে যে আমরা এমনি রেগুলার টাইমে খাই না, কিন্তু প্রেগনেন্সিতে অনেক বেশি মন চায়, ঠিক সেরকমই।
আর এই ছিল আমার আজকের ছোট্টখাট্ট একটা ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মেহুর টেন মান্থ উপলক্ষে যে সুন্দর সুন্দর পিকচারগুলো উঠিয়েছিলাম সেগুলো শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর আমার বোনের জন্য আর ওর হবু বাবুটার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।